ভাগ্যের কাছে হেরে গেল নিঃস্বার্থ ভালোবাসা। সোশ্যাল মিডিয়া জুড়ে ছড়িয়ে পড়েছে বিবেকের মৃত্যুর খবর। নেটিজেনদের এক অংশ দুঃখ প্রকাশ করে বলেছেন, চলে গেল বিবেক। ক্যান্সার আক্রান্ত বিবেককে বাঁচাতে আপ্রাণ চেষ্টা করেছিলেন স্ত্রী সৃজনা, কিন্তু শেষ রক্ষা আর হলো না। এই এক নিমেষে ব্রেকআপের যুগে এই মানুষ দুটো ইমপ্রেশন হিসেবে থেকেই গেলেন। কিন্তু সত্যিই কি তাই? বিবেকের মৃত্যু নিয়েও ডানা বেঁধেছে বিতর্ক। তবে কি ভাগ্যের পরিহাসে হেরে গেল এই নিঃস্বার্থ ভালোবাসা? একদিকে যখন চোখের জলে বিবেককে শেষ সম্মান জানাতে ছড়িয়ে পড়ল বিভিন্ন পোস্ট, আবার উঠে আসলো অন্য এক খবর। অনেকেই দাবি করলেন বিবেক নয়, তার দাদা বিপিনের মৃত্যু হয়েছে গতকাল। তবে না, বিষয়টা এখানেই থেমে থাকলো না। অনেকেই বলতে শুরু করলেন বিবেকের দাদার যে মৃত্যুর খবর ছড়িয়ে পড়েছে তা আসলে তিন মাস আগেকার। সেই সময় বাইক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন বিপিন। তবে এবারের দুর্ভাগ্যজনকভাবে মৃত্যুর সংবাদটা বিবেকেরই। আজ চলুন জেনে নেওয়া যাক সৃজনা ও বিবেকের ভালোবাসার গল্প। সৃজনা সুবেদী, তার জন্ম নেপালে। আর পাঁচজনের মতোই তার জীবনে কড়াও নেড়েছিল ভালোবাসা। এরপর ভালোবাসার মানুষ বিবেকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় সৃজনী। পাড়ি দেন ইউএসএতে। দুজনে মিলে সুখেই সংসার করছিলেন। আর পাশাপাশি একসময় তুমুল জনপ্রিয় টিকটকের হাত ধরে বেশ খ্যাতি অর্জন করেছিলেন সৃজনা। সব মিলিয়ে বেশ কাটছিল দিন। কিন্তু জীবন মানেই তো তুমুল অনিশ্চয়তা। জীবন নিয়ে বরাবরই আমরা ভাবি এক, আর বাস্তবে হয় আরেক। হঠাৎই বিবেক হেডেকের মধ্যে দিয়ে যেতে শুরু করে। বিষয়টি এতটাই মারাত্মক হয়ে যায় যে একটা সময় চলাফেরা করতেও সমস্যা শুরু হয় বিবেকের। এরপরেই চিকিৎসকের শরণাপন্ন হয় তারা। আর এমআরআই রিপোর্টে জানা যায় মারণ রোগ ক্যান্সার বাসা বেঁধেছে বিবেকের শরীরে, আর সেটাও ফোর স্টেজ। এক ভয়ঙ্কর সত্যের সামনে দাঁড়ালেন দুজনে। বিবেকের হাতে আর বেশি সময় নেই। তারপরেই গোটা আকাশটা ভেঙে পড়ল তাদের মাথায়। তারা দুজনেই অঝরে কাঁদছিলেন। তাদের চোখের সামনে মুহূর্তেই ঘনিয়ে এসেছিল ঘন কালো অন্ধকার। তবে এটাই কি জীবনের শেষ পরিণতি? বিবেকের শারীরিক অবস্থা শুনে সেদিন সাময়িকভাবে ভেঙে পড়লেও পরবর্তীতে উঠে দাঁড়িয়েছিলেন সৃজনা। শুধু যে নিজেকে শক্ত করেছিলেন তাই নয়, বিবেককেও ভরসা জুগিয়েছিলেন তিনি। সিদ্ধান্ত নিয়েছিলেন এই লড়াইটা তারা একসাথেই লড়বে। শুরু হলো চিকিৎসা। একের পর এক সার্জারির মধ্যে দিয়ে যেতে হলো বিবেককে। সৃজনা কথা দিয়েছিলেন কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন এই লড়াই। আর তাই ক্যান্সারের চিকিৎসা চলাকালীন যখন বিবেকের চুল ঝরতে থাকে তখন নিজের লম্বা চুলও কেটে ছোট করে ফেলেন সৃজনাও। পরবর্তী কয়েক মাসে বিবেকের শারীরিক অবস্থা আরও খানিকটা অবনতি হয়। চলে কেমোথেরাপি। সৃজনা প্রতি মুহূর্তে অনুভব করতেন এই কেমোথেরাপির কতটা কষ্ট সহ্য করতে হচ্ছে বিবেককে। মাঝে মধ্যেই বিবেকের স্মৃতিশক্তিও হারিয়ে যেত। কিন্তু এত ঘাত প্রতিঘাত প্রতিকূলতার পরও লড়াইটা কিন্তু জারি রেখেছিলেন সৃজনা। আগের মতনই স্বাভাবিক জীবনযাপনে মাতিয়ে রাখতেন নিজেদের। পাশাপাশি বিবেকের সেবা যত্নে বিন্দুমাত্র ত্রুটি রাখেননি সৃজনা। একটা দিনের জন্যেও, একটা মুহূর্তের জন্যেও তারা আশা হারায়নি, বরং রোজ রাতেই তারা স্বপ্ন দেখতেন আরও একটা রোদ ঝলমলে দিনের। ডাক্তার জানিয়ে দিয়েছিলেন বিবেকের হাতে আর বেশি সময় নেই, কিন্তু তাতে কি, মুহূর্তগুলো নিজেদের মতন বিশেষ করে তুলতে তো কোনো বাধা নেই। হঠাৎই সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ল দুঃসংবাদ, বিবেক আর নেই। মুহূর্তের মধ্যে সেই খবর পৌঁছে গেল সকলের কাছে।